তাহলে আমরা কি বললাম? ইদগাম হচ্ছে ছয়টি অক্ষর, ইয়া, ওয়াও, মিম, নুন, যেটাকে আমরা একত্রে বলতে পারি ইয়াউমুন। আর লা র, লাম এবং র। তা এই ছয়টার মধ্যে চারটা ইয়াউমুন, এই চারটাতে গুন্না সহ মেলাতে হবে, আর দুইটার ক্ষেত্রে গুন্না ছাড়া মেলাতে হবে। তা আমরা নুন সাকিনের পরে ইদগামের অক্ষর দেখলাম, এখন আমরা দেখব তানভিনের পরে। তানবিনটা কেন? তানবিনের মধ্যে কি লুকায়িত থাকে?
নুন।
নুন লুকায়িত থাকে, নুন সাকিন লুকায়িত থাকে। যেমন দেখেন উজুহুন, হুন যখন বলবেন তখন এটা শেষে কিসের উচ্চারণ হয়?
নুন।
নুন সাকিনের উচ্চারণ হয়, ঠিক না? নুন সাকিনের উচ্চারণ হয়। ওই জন্য এখানে আমরা কি করব, এই তানবিনটা ওই ইয়াকে গিয়ে ধরবে। তানবিনটা কাকে ধরবে? ইয়াকে ধরবে। তাহলে কি হবে? উজুহুন ইয়াউমাইযিন, সবাই বলি।
উজুহুন ইয়াউমাইযিন।
উজুহুন ইয়াউমাইযিন।
উজুহুন ইয়াউমাইযিন।
সিনাতু ওয়ালা নাওম।
সিনাতুন ওয়ালা নাওম।
সিনাতু ওয়ালা নাওম।
সিনাতুন ওয়ালা নাওম।
আদুউম মুবিন।
আদুউম মুবিন।
আদুউম মুবিন।
আদুউম মুবিন।
আমিলাতুন নাসিবাহ।
আমিলাতুন নাসিবা।
আমিলাতুন নাসিবাহ।
আমিলাতুন নাসিবা।
নাসিবাহ।
নাসিবা।
নাসি صاد নাসিবাহ।
নাসিবা।
এই চারটার ক্ষেত্রে গুন্না হবে, আর দুইটা লাম এবং র, যেমন রিসকাল্লাকুম, স্বাভাবিক রিসকাল্লাকুম।
রিজকাল্লাকুম।
লাকুম।
রিজকাল লাহু।
আচ্ছা, গফুরুর রহিম।
গফুরুর
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
গফুর
রহিম।
আচ্ছা, তাহলে এখানে হলো তানবিনের পরে ইদগামের অক্ষর আসলো, চারটাতে গুন্না হলো, দুইটাতে গুন্না হলো না। এবার আমরা চলে যাব ইকফা। ইকফা শব্দের অর্থ হলো অস্পষ্ট করা, গোপন করা। আমরা আবারও বলছি, এখানে অস্পষ্ট, গোপন এইগুলো হচ্ছে শাব্দিক অর্থ, কিন্তু মেইন যে ফাংশন সেটা হলো গুন্না হওয়া। ইকফার মধ্যে কি হয়? গুন্না হয়।
না।
এখন আমরা তো ইকফার অক্ষর 15টা, 15টা অক্ষর আমরা মুখস্থ করব কিভাবে? মুখস্থ করার দরকার নেই। কিভাবে আমরা এটাকে মানে আইডেন্টিফাই করব কোনটা ইকফার অক্ষর? আমরা দেখব ইজহারের অক্ষর কি ছিল, কি কি ছিল?
ছয়টি।
ছয়টি ছিল, হামজা, হা, আইন,
হা, গইন, খ।
গইন, খ। এখন এই ছয়টা যদি আপনার সামনে দেখেন আপনি, তাহলে আপনি কিন্তু ওই ছয়টি অক্ষর চিনতে পারবেন। যেমন আপনার যদি যদি পাঁচটা ছেলে মেয়ে থাকে, 10টা ছেলে মেয়ে থাকে, আপনি 100 জনের মধ্যে আপনার 10 জনকে চিনবেন না?
জি।
জি।
নাকি চিন্তা করবেন যে এটা কি আমার নাকি আরেকজনের? এরকম হবে নাকি?
না।
এরকম কিন্তু হবে না। তা ইজহারের অক্ষরগুলোকে ওইভাবে চিনতে হবে। অর্থাৎ হামজা, নুন সাকিন বা তানবিনের পরে হামজা আসলে এটা ইজহার, নুন সাকিনের পরে আইন আসলে এটা ইজহার, হ্যাঁ, হা আসলে ইজহার, হা আসলে ইজহার, গইন আসলে ইজহার, খ আসলে ইজহার। এই ছয়টাকে ওইভাবে চিনতে হবে। পাশাপাশি ইকলাবের অক্ষর কয়টি? একটি, সেটা হলো কি?
একটি।
বা।
বা।
তাহলে কয়টা গেল? 6 আর 1 7।
7।
এরপরে আমরা ইদগামের অক্ষর, ইদগামের অক্ষর সহজ একবারে। ইয়াউমুন, ইয়াউমুনের মধ্যে কি কি অক্ষরের উচ্চারণ পাই? ইয়া, ওয়া, মিম, নুন, এই চারটি।
নুন, তিন।
আর লা র হচ্ছে লাম এবং র। তাহলে ওইখানে ছিল 7 আর এখানে হলো 6, কয়টি হলো?
6।
13টি।
13।
এখন 13টি অক্ষর যদি কারোর মুখস্থ থেকে যায়, তাহলে বাকি 15টি অক্ষরই তো বাকি থাকে। 15টি বাকি থাকে কয়টি? 15টি।
15টি।
তাহলে 13টির থেকে 15টি অক্ষরকে আইডেন্টিফাই করা তো আর কঠিন না। আপনার ছেলে মেয়ে 13টা ছেলে মেয়েরা আলাদা করে ফেললে বাকিগুলো সব হলো বসুন্ধরার লোক, নাকি? হ্যাঁ, 13 জন হচ্ছে আপনার উত্তরা, ধানমন্ডি আর মিরপুরের লোক, আর বাকি 15 জন কোন জায়গার?
বসুন্ধরা।
বসুন্ধরার। এখন 13 জনের মধ্যে মনে করেন ওইদিকে উত্তরা আছে আপনার ফাতেমা আপা, রিজিয়া আপা, ফিরোজা আপা, সালমা ফৌজিয়া নূর আপা, এরকম যদি হিসাব করেন, ওনাদেরকে যদি আপনার মনে থাকে নামগুলো, মিরপুরে কে কে আছে, আসমা আলম আপা, ডক্টর মারিয়াম রাবেয়া আপা আছে, এরকম যদি এনাদেরকে হিসাবে রাখতে পারেন। ধানমন্ডি কে কে আছে, শামসুন্নাহার আপা আছে, হ্যাঁ, ডক্টর মাজেদা বেগম আপা আছে, এরকম এনাদেরকেও যদি মনে রাখতে পারেন, বাকি যে বসুন্ধরা কে আছে এটা তো আর মনে রাখার দরকার নেই নাকি?
জি।
অটোমেটিক্যালি এনাদের বাইরে যারা তারাই বসুন্ধরার। তা ইকফার অক্ষরগুলো আপনাকে ওইভাবে মনে রাখতে হবে, আপনি মুখস্থ করে মনে রাখতে পারবেন না, কারণ 15টা অক্ষর মনে রাখা তো এক সহজ ব্যাপার না। এই জন্য এই 13টি অক্ষর মনে রাখতে পারলে বাকি অক্ষরগুলো অটোমেটিক্যালি আপনি মনে রাখতে পারবেন। যেমন আমরা দেখেন এখানে যাচ্ছি, এখানে ইকফার অক্ষর হলো তা, এই যে নুন সাকিনের পরে তা আসছে, তাহলে এখানে গুন্না করতে হবে। তবে একটা জিনিস হলো, যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন তাদের জন্য এই গুন্নাটা এভাবে করতে হবে যে এই যে মনে করেন এখানে নুন সাকিনের পরে তা, তা এর মাখরাজ কোথায়? জিহ্বার আগা, উপরের দাঁতের গোড়া নাকি?
দাঁতের গোড়া।
উপরের দাঁতের গোড়া। যখন আপনি গুন্নাটা করবেন এখানে আপনার জিহ্বাটা কিন্তু তায়ের জায়গায় চলে যাবে। এটা হচ্ছে যারা একটু অ্যাডভান্স লেভেলে তারা, তাদের জন্য এটা প্র্যাকটিস করতে হবে। আর যেমন দেখেন এখানে নুন সাকিনের পরে সা, সায়ের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা, উপরের দাঁতের আগা। তাহলে আপনি যখন উং বলবেন তখন জিহ্বা অলরেডি কোথায় যে অপেক্ষা করবে, সায়ের ওখানে যে অপেক্ষা করবে।
তার মধ্যে।
বুঝতে পেরেছেন?
জি।
তাহলে এখানে গেল। আর যারা একবারে নতুন তারা যেটা করবেন, তারা হচ্ছে সব ইকফার গুন্নাতে অনেশ্বরের উচ্চারণ করবেন। কিসের উচ্চারণ? বাংলা অনেশ্বর, ইংরেজিতে আইএনজি।
আইএনজি।
আইএনজি। দেখেন আইএনজির উচ্চারণ আর ইন উচ্চারণ কি এক? দেখেন ইন, ইনের মধ্যে কিন্তু এনটা স্পষ্ট উচ্চারণ হয়, কিন্তু ইং, ইং এর মধ্যে কি এনটা স্পষ্ট উচ্চারণ হয়?
No. ইন।
জি না।
হয় না। তাহলে ইন হচ্ছে ইজহার আর ইং হলো ইকফা। ইনটা কি? ইজহার, এখানে তো গুন্না হচ্ছে না। আর ইং এটা হলো কি? ইকফা। পার্থক্যটা বুঝতে পেরেছেন? ইন আর ইং, ইন আর ইং। ওই রকম এখানে ইকফার গুন্নাটা এরকম অনেশ্বর বা আইএনজির উচ্চারণ হবে। আমরা এখন প্র্যাকটিস করব। আও তা,
আং।
আং।
তা।
উনসা, উনসা।
উনসা।
মিন জুইন।
মিন
মিন জুইন।
মিন জুইন।
আনদাদান।
আনদাদান।
আনযারা।
আনযারা।
আনজালনাহু।
আনজালনাহু।
মিন সিজ্জিলিন।
মিন সিজ্জিলিন।
মিন শাররি।
মিন শাররি।
আন সালাতিহিম।
আন
ওয়া মান দাল্লা।
ওয়া মান দাল্লা।
ওয়া মান দাল্লা।
ওয়া মান দাল্লা।
ইয়ানতিকু।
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 ইয়ানজুরু।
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 আনফুসাহুম।
আনফুসাহুম।
মিন ক্বাবলিকা।
মিন ক্বাবলিকা।
মিন ক্বাবলিকা।
মিন ক্বাবলিকা।
মিন কুল্লি।
মিন কুল্লি।
এগুলো হচ্ছে নুন সাকিনের পরে ইকফার অক্ষর। এবার তানভিনের পরে দেখেন, জান, এখানে প্রথমটা ওয়াজিব গুন্না, নুনের উপরে তাজদিদ, গুন্না করা ওয়াজিব।
ওয়াজিব।
আমরা কি বলেছিলাম? ওয়াজিব গুন্নার পূর্বের অক্ষরে জবর, জের, পেশ থাকবে, সিঙ্গেল হারাকা থাকবে, এখানে কোনো তানবিন থাকবে না বা সাকিন থাকবে না। জান্নাতিন তাজরি।
জান্নাতিন তাজরি।
এখানে প্রথমটা ওয়াজিব গুন্না, তারপরেরটা ইকফা গুন্না।
ইকফা গুন্না।
জান্নাতিন তাজরি।
জান্নাতিন
তাজরি। মাআন সাজ্জাজান।
মা
ফাসাবরুন জামিল।
ফাসাবরুন
জামিল।
কিনওয়ানিন দানিয়া।
কিনওয়ানিন দানিয়া।
দানিয়া।
এখানে একটা জিনিস, অনেকে হয়তো ভাবছে নুন সাকিনের পরে ওয়াও আসছে, এখানে গুন্না হচ্ছে না কেন? কিনওয়ানুন, সিনওয়ানুন এরকম কিছু শব্দ আছে, সমস্ত জায়গাতে ইদগম হবে না, এক।
বুনিয়ান।
বুঝতে পেরেছেন? আরেকটা জিনিস হচ্ছে, সাধারণত ইদগমের অক্ষর পাশাপাশি শব্দের মধ্যে থাকে, একই শব্দের মধ্যে সাধারণত ইদগম হয় না, একবারে হয় না তা না, তবে হয় না সাধারণত। তো সেই হিসাব ধরলেও এটা গুন্না হবে না। নাফসিন যায়িকাতু।
নাফসিন যায়িকাতু।
কতু।
কতু।
ইয়াউমাইযিন তুরকা।
ইয়াউমাইযিন জুরকা।
কওলান সাদীদান।
কওলান সাদীদান।
গফুরান শাকুরান।
গফুরান
শাকুরান।
আমালান সালিহান।
আমালান
আমালান
সালিহান।
কওমান ضالين।
কওলান
দলিন কিন্তু মাদ্দে লাজিম। দলিনটা কি? মাদ্দে লাজিম, কারণ আলিফ মাদের পরে কি আছে?
মাদ্দে লাজিম।
তাসদিদ আছে, সাদ্দা আছে। কওমান তাগিন।
قوما
طاغين.
ظلا ظليلا
ظلا
জলিলা।
خالدا فيها।
خالدا
খালিদান হবে না, খালিদান ফিহা।
খালিদান
আযাবুন করিব।
আযাবুন
قريب.
রিজকুন কারীম।
রিজ
কারীম।
আমরা একটু ফিনিশিং দেই, সেটা হলো নুন সাকিন হলো নুন অক্ষরের উপরে সাকিন, আর তানবিন হলো দুই জবর দুই জের তানবিন। তানবিনের মধ্যে আমরা নুন সাকিনের উচ্চারণ পাই, এই জন্য একত্রে আমরা বলি নুন সাকিন ও তানবিনের নিয়ম। কয়টা নিয়ম? চারটা নিয়ম। ইজহার, ইকলাব, ইদগম, ইকফা। ইজহারের ছয়টি অক্ষর হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি অক্ষর যদি নুন সাকিন বা তানভিনের পরে আসে তাহলে ওই নুন সাকিনকে অথবা তানভিনের মধ্যে যে লুকায়িত নুন সাকিন তাকে স্পষ্ট করে পড়তে হবে গুন্না ছাড়া। আর ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করা, এখানে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি একটি মাত্র অক্ষর বা যদি আসে তাহলে ওই নুনকে সাকিনযুক্ত নুন অথবা তানবিনের মধ্যে যে নুন লুকায়িত আছে ওই নুনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। নুন পড়া যাবে না, বরং নুনটাকে মিম পড়তে হবে। এরপর ইদগম, ইদগম শব্দের অর্থ মিলিয়ে পড়া। ইদগমের মধ্যে কমনলি একটা অর্থ, সেটা হলো মিলানো, কিন্তু ইদগমের গুন্নার ব্যাপারটা যদি আসে তাহলে দুই ভাগে বিভক্ত।
ইদগামের অক্ষর 6টি, ইয়া, ওয়াও, মিম, নুন, যেটাকে মনে রাখার সুবিধাতে আমরা বলি হচ্ছে ইয়াউমুন, আর লাম এবং র, লা র। তা ইয়াউমুন শব্দের যে চারটি বর্ণ আছে, এই চারটি বর্ণের ক্ষেত্রে গুন্না সহ মিলাতে হবে, আর লাম এবং র এর ক্ষেত্রে গুন্না ছাড়া মেলাতে হবে। তাহলে আমরা এজহারের 6টি, ইকলাবের একটি এবং এদগামের 6টি মিলে টোটাল 13টি অক্ষর যদি কারোর মুখস্থ থাকে, বাকি 15টি অক্ষর হলো ইকফার। আর এই 15টির কোনো একটি অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে সেটা হবে ইকফা, গুন্না সহ পড়তে হবে। আর গুন্নার ক্ষেত্রে আমরা একটু সাবধান হব, সেটা হলো উচ্চারণের ক্ষেত্রে যখন গুন্না করব তখন সেটা আইএনজি বা অনেশ্বরের উচ্চারণ করব। তো আমরা মোটামুটি গুন্না শেষ করলাম, ওয়াজিব গুন্না, মিম সাকিনের গুন্না এবং নুন সাকিনের গুন্না। আল্লাহ তৌফিক দিলে ইনশাল্লাহ আগামী শনিবার থেকে আমরা পড়ব কলকলার নিয়ম।
গুন্না।
তা আমরা এখন চলে যাব নাজেরা ক্লাস, সূরা আল বাকারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।